বাংলাদেশে ৮০% যুবক আমাকেও ভালোবাসে, ১০০% যুবক আজহারিকে ভালোবাসে।
বাংলাদেশে আজহারিকে ভালোবাসে।
আমি আমার জীবনে যত ভালোবাসা অর্জন করেছি, সম্মান, আমি আমার মুরব্বীদেরকে সাক্ষী রেখে বলছি, এই সব কিছুর পেছনে আমার বাবা মায়ের দোয়া সবচেয়ে বড় শক্তি ছিল, সবচেয়ে বড় শক্তি।
আমি আমার জীবনে যত ভালোবাসা অর্জন করেছি, সম্মান, আমার মুরব্বীদেরকে সাক্ষী রেখে বলছি, সব পেছনে আমার বাবা মায়ের দোয়া সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড়।
তোমরা ভাবছো আসিফ হুজুর মনে হয় আগাগোড়াই ভালো ছিল না?
তোমরা ভাবছো আমি মনে আগাগোড়াই ভালো ছিল না,
না না না, আমি আগাগোড়া ভালো ছিলাম না, আমি দুষ্ট ছিলাম, আমি প্যান্ট শার্ট পরতাম, স্টাইলিশ ছিলাম।
আমি আগাগোড়া ভালো ছিলাম, দুষ্ট ছিলাম, প্যান্ট শার্ট পরতাম, স্টাইলিশ ছিলাম।
আমার আব্বা আম্মা হতাশ হয়ে গেছিল যে আমাদের ছেলে মনে হয় একদম লাইন হারিয়ে ফেলবে।
আব্বা আম্মা হতাশ হয়ে গেছিল আমাদের লাইন হারিয়ে ফেলবে।
আমার আব্বা মাঝে মাঝেই বলে যে আব্বা, তোমার জন্য আমি তাহাজ্জুদে অনেক দোয়া করেছি, অনেক অনেক দোয়া করেছি।
আব্বা মাঝে মাঝেই বলে যে আব্বা, অনেক দোয়া করেছি, অনেক দোয়া করেছি।
এই যে আমার আব্বা যেন আপনারা আছেন, আপনারা আছেন।
আপনারা আছেন,
সন্তান খারাপ হতে পারে, যুগ খারাপ তো, ছেলে খারাপ হতে পারে, ওরে মারতে যাবেন না, ওরে গালি দিতে যাবেন না, দোয়া করেন আল্লাহর কাছে।
খারাপ ছেলে খারাপ, মারতে যাবেন, গালি দিতে যাবেন, দোয়া করেন আল্লাহর কাছে।
আব্বা আম্মার দোয়া আল্লাহ কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না, ঠিক কিনা বলো?
দোয়া খালি হাতে।